রিয়ার নামে অনেকে আপনি কটের বিষয়ে বলেছিলাম, এটা আসলে আমি তৃতীয় পক্ষের কথা নিয়ে বলেছিলাম। আমি আমার এতে আমার সম্মান আমি নিজে নষ্ট করছি, আমার বইয়ের সম্মান নষ্ট করছি, এই জন্যে আমি সবার কাছে ক্ষমা দৃষ্টি আকর্ষণ করছি। যখন প্রথমে এত দূর আমার জ্ঞান গন্ডগোল হয় না, যখন ম্যাক্সিমাম মানা করছিলাম যে তুমি ভিডিও টিডিও করো না, সে যদি শুনতো তাহলে কিন্তু আজকে এত দূর আসতো না। ইতিকে এবং আমি আর রিয়া মনি তখন মিলে গেলাম, মিলে দেওয়ার পরে তখন রিয়া বলল একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা, তুমি যদি পারো তে ইতিকে আর রিয়া ম্যাক্সবিকে মিলে দাও। তে আসলে কি আমাদের মধ্যে তৃতীয় পক্ষ কোনো লোক এই কটের বিষয়টা আমাদেরকে একটা ব্যবহার করেছে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কেউ কথা বলো না।
আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আবারও আসলাম, আপনারা সবাই জানেন। মূল উদ্দেশ্য হলো যে আমি হিরো আলম এবং রিয়া মনি আমরা বগুড়া চলে যাবো আর কি, ঢাকা থেকে টার্গেট করেছি। কারণ আমার পরিবারে দুইটা পরিবার, দুইটা পরিবারের দুইটা বাবা ছিল, আমার জন্মদাতা পিতা এবং পালক পিতা, দুইটা পিতাই কিন্তু আর মারা গেছে। মারা যাওয়ার কারণে দুইটা মা এবং তিনটে সন্তান দেখার মতো বর্তমানে কেউ নাই। তাই অনেকদিন তো আমরা এখানে থাকলাম, এই জন্যই টার্গেট করছি আমরা বগুড়া চলে যাবো। ঢাকা অফিস থাকলে আমরা এখন বগুড়া মনে করেন সবাই চলে যাবো পরিবার নিয়ে। আর ওখানে আমাকে শুটিংয়ের জন্য আমাদের তো যেহেতু বাড়ি আছে আমার বগুড়া তিনটে ডুপ্লেক্স বাড়িটা, আমরা পুরোটা শুটিংয়ের জন্য আমরা ওখানেও শুটিং করতে পারবো আর কি। আর মূলত আজকে আরেকটা বিষয়ে সবার কাছে আসা, যে অনেকেই আপনারা সবাই গত কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন রকম সবাই কথা শুনেছেন যে কটের বিষয়ে আর কি। রিয়ামণিকে যে কট দিয়ে কটের বিষয়ে আমি অনেকবার অনেক বিষয়ে কথাবার্তা বলেছিলাম। তো আসলে কি আমাদের মধ্যে তৃতীয় পক্ষ কোনো লোক এই কটের বিষয়টা আমাদেরকে একটা ব্যবহার করেছে। এর মধ্যে ব্যবহার করার মধ্যে যেমন কট বিষয়ে আমি কক্সবাজারে যেদিন কট বিষয়ে গেলাম সেদিন ম্যাক্স ছবি করছে কি অগ্নি সোহাগ নামে একটা লোক বলছে আঠারো নম্বর সেক্টরে আমি ইতিকে নিয়ে একটা হোটেলে আসলাম। তো পরে যখন হোটেলের খবর যখন শুনে রিয়াকে এসে ম্যাক্স ছবি ফোন করে বলল যে আলম কিন্তু ইতিকে নিয়ে গেছে, তাহলে আমরা কী করবো। পরে ম্যাক্স ছবি রিয়াকে কিন্তু একটা বুদ্ধি দিয়ে কটের একটা অভিনয় করলো, সে কক্সবাজার যায়। কেমন করে বললো, এটা একটা অভিনয়ের মাধ্যমে বোঝানো। ইতিকে এবং আমি আর রিয়া মনি তখন মিলে গেলাম, মিলে দেওয়ার পরে তখন রিয়া বলল একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা, তুমি যদি পারো তে ইতিকে আর রিয়া ম্যাক্স অভিকে মিলে দাও। তে মিলে দেওয়ার জন্য আমি ম্যাক্স অভির সাথে কথা বললাম, ইতির সাথে কথা বলে গতকাল গতকাল ম্যাক্স অভি ইতি আমি আর মুখে আরও কয়েকজন লে কালকে বসার কথা ছিল।
ইতি মিলে যাবে। ম্যাক্স অভি কালকে সেখানে জয়েন করেনি, যায়নি যায়নি তার মানে কি বোঝা গেল, ম্যাক্স অভি রিয়াকে ব্যবহার করতেছে। যখন প্রথমে এত দূর আমার জ্ঞান গন্ডগোল হয় না, যখন ম্যাক্স অভি মানা করছিলাম যে তুমি ভিডিও টিডিও করো না, সে যদি শুনতো তাহলে কিন্তু আজকে এত দূর আসতো না। তো একের পর এক রিয়াক সে কান পড়া দিয়ে দিয়ে আজকে এমন করে রিয়ার মাথাটা নষ্ট করছে। যে কটর কটের বিষয়টা সম্পূর্ণ এটা ম্যাক্স অভি রিয়াকে ব্যবহার করে এমন নাটকটা করেছে। আমি যে মনে করি সেনকে কট কট বিষয় চিল্লে চিল্লে করলাম, এটা সম্পূর্ণ মনে করেন এটা ভুল ছিল। ম্যাক্স অভিতে রিয়াকে ব্যবহার করে কট কট দিয়ে করছে, এটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, রিয়ার নামে অনেকে আপনি কটের বিষয়ে বলেছিলাম, এটা আসলে আমি তৃতীয় পক্ষের কথা নিয়ে বলেছিলাম। আমি আমার এতে আমার সম্মান আমি নিজে নষ্ট করছি, আমার বইয়ের সম্মান নষ্ট করছি, এই জন্যে আমি সবার কাছে ক্ষমা দৃষ্টি আকর্ষণ করছি। আর দুই নম্বর প্রশ্ন, মিথিলার নামে আমি একটা মান মামলা মানে মামলা কেন করেছি? যে কোনো লোক আমার আপনাকে অনলাইনে কথা বলার অধিকার আছে, আপনি বলতে পারেন। সে এক অতিরিক্ত কথা বলতেছে আমার সম্মান নিয়ে। আপনারা সবাই জানেন অতিরিক্ত কথা বললে তার নামে একটা মান মামলা করা যায়। তাই আমরা মান করছি তার নামে, মিথিলার নামে একটা। আর কয়েকদিন আগে ম্যাক্স অভি আদালতে যায় আপনাকে আমার নামে অনেক কিছু বললো যে আমি বউ বিজনেস করি, এটা করি। পরে আমার কথা ভাই তুমি তো হলে যে আমার কাছে কল করেছে, করছে ভাই আমাকে এক সাংবাদিক বলছে আমার ইতি ছবি আর ইয়ের ছবি দিয়ে বলছে যে তোমার হলে যে ইতি গেলে আলমটা আমার ভিডিও বানাতে। আমার কথা ভাই তুমি তো বউ ডিভোর্স দিছা, তোমার বউ কাকে ভিডিও বানানো তোমার তার দেখার বিষয় নাই। তুমি আমাকে তো কোথাও মানা করে না তোমার ইতি ছাড়া ভিডিও বানানোর জন্য। রিয়া তো আমার বউ আছে, তাই আমার বউ থাকাকালীন তুমি তো মনে করা হলে যে আমার বউয়ের কাছে বারবার কেন তুমি যাও এ সমস্ত। এবং সে তোমাকে নিজেকে একটা ইউটিউবার দাবি করে বড় জানে বাংলাদেশ সবচেয়ে ইউটিউব চ্যানেল হলে যে সবচেয়ে সাবস্ক্রাইবার মধ্যে মনে করলে সময় টিভি কি জনপ্রিয়তার দেখি যমুনা টিভি আগে গেছে। তো এইরকম অনেক কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু বড় বড় কথাবার্তা বলে, আমি তাকে রাস্তা ছেলে বলেছিলাম, তার রাগ হয়ে গেছে। রাস্তা ছেলের জন্য আমি তোমাকে এত মানা করার পরে তুমি প্রতি মাসে মাসে বলে বাইক পাল্টাও, প্রতি মাসে মাসে বলে তুমি তুমি হলে হুন্ডো পাল্টাও, তারপরে বলে মোবাইল পাল্টাও, তো এত পাল্টাও তো এখন পাল্টান পাও না কেন? তে আসলে ভাই কথা অনেক বলা যায়, তে কথার কোনো শেষ নাই। তে এবং আমি তাকে আমি নাকি বউ নিয়ে বিজনেস করি। আচ্ছা আমি বউলে বিজনেস করলে তুই তোর বউলে নাচাচ্ছিস কেন, নাচ গান করছিস কেন এতদিন? তে কথার কোনো শেষ নেই। সে আমার নামে সে আদালতে গেছে, তুই আদালতে মামলা তুই সাক্ষী দেবে গেছে, ওটিতে আমার নামে উল্টো পাল্টা বলিস কেন ভাই? তো এই সব কিছু নাটের গুটির পিছনে লোক ছিল ম্যাক্স অভি। আর আমি যেটা ভুল বুঝছিলাম সে ভুলটা আপনাকে সামনে ভেঙে দিলাম আজকে আপনি এই কারণে। আর আমি আমার পরিবার নিয়ে সব কিছু নিয়ে আমি আর কি বগুড়া চলে যাবো। আর আপনি যে জন্য আজকে ডাকা সেটা আপনাকে ক্লিয়ার করে বললাম।